ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল সে বলে ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিল সুবানাল্লাহ সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে সবাই এসেছে আসে শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তগ ইমাম ডরাইছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই এমামা আবু আনিফা বললেন আইন দিয়ে আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সাঁ করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিস্মিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো নাস্তিক নেতা বলে তকে ইমাম গাঞ্জা খাইছে নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বাড়ানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাছি ছাড়া পানিতে নৌকা চলে নাকি আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো সূর্যটা কেমন করে কিরণ দিলে এমনি এমনি কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্দরার সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা